আমরা এখন রেডি হয়ে গেছি আমাদের বেড়াতে যাওয়ার জন্য। আর এখানে আমি আমাদের লাগেজগুলো বাইরে নিয়ে আসছি, আর আমার বাবা এখানে গাড়িতে তোলার জন্য লাগেজগুলো বের করে নিয়েছে। আর এই যে আমাদের গাড়ি এখানে ছেড়ে দেওয়া হয়েছে, আর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি এখন যাওয়ার জন্য।
কাজের চাপটা কমিয়ে দিতে হবে একটু, মাধ্যমিক পরীক্ষাটা আছে, পরীক্ষাটা পড়াশোনা করবে।
আমাদের সামনের কালী মাতাকে প্রণাম টনাম জানিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আর এই যে আমাদের বাহন দাঁড়িয়ে আছে, এই যে আমাদের বাসের পুরো ভিউটা ভেতরের।
চলো একটু আগাই গিয়ে একটা বেঞ্চে বসবো।
তারপর এখানে বাসটা কিছুক্ষণ দাঁড়িয়েছিল রেস্ট নেওয়ার জন্য একটু, সেখানেই আমরা একটু ঘোরাঘুরি করছিলাম।
নাকি ম্যাডাম কি বলছেন?
আর এই যে আমাদের দিদিমণি ম্যাডাম এখানে ঘুরছেন।
একটু একটু আগাতে হবে তো, কতক্ষণ বসবো?